একজন ভুক্তভোগী বলা এখানে ঠিক হবে না, ভুক্তভোগী তো সারা দেশই। আমি 19শে জুলাই রোজ শুক্রবার আমার ওই যে জুম্মার নামাজ, বাসার সামনে জুম্মার নামাজের আগে একটা বাচ্চা, বাচ্চা না, একটু কিশোর পার হয়েছে, তরুণ একটা ছেলেকে পুলিশে ধাম করে মাথায় গুলি করলো, মাথার খুলি উড়ে গেল, ঘিলু মাথায় মাটিতে পড়ে গেল। ওকে নিয়ে মানুষ হাসপাতালে নিয়ে গেল, হাসপাতালে নিয়ে যেতে হয় তাই নিল, আসলে কি বাঁচবে তা না। একটু পরে দেখলাম কিছুক্ষণ পরে একটা রিক্সা ওর মা বাবা কাঁদতে কাঁদতে যাচ্ছে। এটা 19শে জুলাই শুক্রবারের ঘটনা। এরপর থেকে আর আমার মাথা ঠিক নেই, আমি আর এর বিরুদ্ধে না দাঁড়িয়ে আর আমাকে নিজেকে সংবরণ করতে পারি না। আমি এখন পর্যন্ত যেখানে যেভাবে পারি এই মহা অন্যায়, এই জুলুম, এই হত্যাকাণ্ডের আমি একজন মানে সোচ্চার প্রতিবাদী কণ্ঠ। আমার তিনটে ছেলে, তিনটে ছেলেই ছাত্র। আমাকে আপনারা ছাত্রের বাবা হিসাবে দেখতে পারেন। আমার পরিচয় ছাত্র জনতা, তো কি জনতা, তিন ছাত্রের বাপ জনতা, এরকম আমার পরিচয় বলতে পারেন। আমার একটা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আছে, সেটা না হয় বাদ গেল। তো আমি তখন থেকে নিয়ে এখন পর্যন্ত অত্যন্ত সক্রিয়ভাবে ওই মহা মহা হারমাদ, ওই শয়তান, ওই যে দেশ জাতি রাষ্ট্রের চিহ্নিত দুশ্মন হাসিনা চক্রের ওই রাজত্বকালের আমি ঘোর বিরোধিতা এবং তাতে আমি সক্রিয় ভাবে নিজেকে অব্যাহত রেখেছি। আচ্ছা, এখন কথা হলো যে যেটা একেবারে না বললেই না, সারা দেশ জাতি যখন ঘৃণায় হাসিনা হাসিনা রেজিমকে থু থু করছে, ওর বাপের মূর্তির উপরে উঠে মানুষ পেশাব করে দিল, সারা পৃথিবী দেখলো, সেখানে একটা অত্যন্ত পুরনো দাগি শয়তান চিহ্নিত অপরাধী, এই লোকটা একটা দাগি অপরাধী, কেননা একসময় তার আর্থিক অনিয়মের কারণে টাকা চুরির একটা ঝামেলা হওয়াতে সে, হ্যাঁ, টাকা চুরি সংক্রান্ত মানে গমচোর হিসাবে সে পরিচিত, গমচোর সাখাওয়াত, তার চাকরি যায় যায় অবস্থা। তারপর খালেদা জিয়া দয়া করে তাকে চাকরি, খালেদা জিয়া তো আসলে নরম মনের মানুষ, তিনি অহরহ মানুষকে এরকম অনেক ক্ষমা করেছেন। এই ক্ষমা করা, এই যে কি বলবো, মানে কৃতঘ্ন, কৃতঘ্ন মানে যে কৃতজ্ঞতা তো স্বীকারই করে না, উপকারীর আরও উপকারীকে ক্ষতি করে। সাখাওয়াত শয়তান, সাখাওয়াত শয়তান একটাবার তো উহু করলোই না, বরং সে কিছুদিন আগে বলছে, আহা, প্রধানমন্ত্রীকে বোধহয় তার আশেপাশের লোকেরা সঠিক তথ্য দেন না। মানে প্রধানমন্ত্রী দুগ্ধপোষ্য শিশু, অলরেডি যাকে সারা পৃথিবীতে একজন সে স্বীকৃত স্বৈরাচারী শাসক হয়ে হিসাবে পরিচিতি লাভ করেছে, সে বলছে উনি বোঝেন না। মানে মেসেজটা এরকম, গলা স্বরটা এমন, বদমাশ কোথাকার। আর তারপরে আমি প্রথমে শুনেছিলাম যে এই লোকটা আসবে আসবে, আমি তখন থেকেই ছাত্রদেরকে হুঁশিয়ার করছি, অ্যাওয়ার করছি যে এই বদমাশটা যেন কোনো মতে অন্তর্বর্তীকালীন সরকারে না আসতে পারে। কিন্তু কীভাবে শয়তান তো এই লোভী লোভী ইতর খ্যাকশিয়াল পাতিশিয়ালটা লাফ দিয়ে ক্ষমতার গদিতে চড়ে বসলো। তা তো চড়ে বসলো তো বসলো, এখন তারপরে সে এই যে হাজারো ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে এখন শেখ হাসিনাকে বলছে আমি শেখ হাসিনাকে পছন্দ করি, শেখ হাসিনার রাজনীতি করতে হবে। তুই কে? তোর বাপের রাষ্ট্র বাংলাদেশ, তোর মুজিবার রাষ্ট্রের বাপের সম্পত্তি যে তুই বলবি আর হাসিনা এসে এখানে ইয়ে করবে? তুই এখন তোর মা হাসিনাকে অপরাধের রানী, একে বলা হয় মাফিয়া রানী, মাফিয়া রানী তোর মাকে বল এসে রাজনীতি করতে, আমরা তোর মায়ের সাথে সাথে তোকেও আমরা ওই একই শাস্তি দেব, যেই শাস্তি হাসিনা পাবে সেই একই শাস্তি দিয়ে একে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। তার মানে এই হাসিনা শয়তানের অকুণ্ঠ সমর্থক এই শয়তান ব্রিগেডিয়ার সাখাওয়াতও ওই একই অপরাধে অপরাধী। সেই জন্যে আমরা সাখাওয়াতের অপসারণ তো চাই চাই, সাথে সাথে তাকে অপসারণ করার সাথে সাথে তাকে জেলে ভরতে হবে এবং ওই ততদিন পর্যন্ত জেলে থাকবে যতদিন পর্যন্ত তার অপরাধী মাফিয়া মা শেখ হাসিনার বিচার না হবে, এবং ওই একই বিচারে একেও ওই একই সাজায় দণ্ড দিতে হবে, যা যা হয় দেশের প্রচলিত আইনে। তবে ওই যে অপরাধীর সমর্থক, অপরাধীকে সে তো প্রত্যক্ষভাবে সে তো একেবারে মিডিয়াতে বলল আমি ওনাকে খুব সম্মান করি, এত বড় একটা মহা দাগি অপরাধীকে যে সম্মান করে তার মানে তো তার সব অপরাধের কাছে মাফ, তার মানে ওর অপরাধ, হাসিনার অপরাধের কাছে ওর কাছে শয়তান সাখাওয়াতের কাছে কোনো অপরাধ নয়। তার মানে কি হলো? এ ওই একই অপরাধে অপরাধী, ওই অপরাধী চক্রের এ একটা দুষ্ট চক্রের একটা অংশ, একে ওই একই সাজা দিতে হবে যেই সাজা হাসিনাকে প্রচলিত আইনে দেওয়া হবে সেই একই সাজা সেও বেনিফিশিয়ারি হতেই হবে। কেননা শেখ হাসিনার এই যে 16 বছরের বদমায়েশি চক্র, তখন তাকে দেখা গেছে অনেক হাজারো অনুষ্ঠানে সুন্দর দাড়ি মোছ শেভ করে সুন্দর কাপড় চোপড় পরে এসে মিষ্টি মিষ্টি পিটিস পিটিস করে কথা অনেক কিছু বলতে। হ্যাঁ, তার মানে কি? তার মানে ও ওই সময়কার এই মহা জুলমি জামানার সে একটা 100% বেনিফিশিয়ারি। তো এই বদ রাজত্বের এই রাজত্ব ছিল আমাদের জন্য একটা অভিশপ্ত সময়। এই অভিশপ্ত সময়ে যারা ওই অভিশপ্ত রেজিমের রাজ্যের যারা প্রতিভূ, তাদের যারা সমর্থক, তাদের যারা বেনিফিশিয়ারি, উচ্ছিষ্টভোগী শয়তান, তারাও একই অপরাধে অপরাধী। সেই একই অপরাধে এই শয়তানকে তো সাজা পেতে হবেই হবে, এবং তাকে অপসারণের সাথে সাথে শুধু অপসারণ করে বাড়ি চলে যাওয়া যেতে দেওয়া না, অপসারণ করা হবে, সাথে সাথে হাতে হাত কড়া বেঁধে ওকে গরাদের পিছনে ওকে পাঠাতে হবে। ওই দিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত হাসিনার বিচারের ফয়সালা না হবে ততদিন পর্যন্ত ও থাকবে। কেন ও ওই একই অপরাধে অপরাধী। এই অপরাধী সম্পর্কে সারা দেশ ও জাতির সবাই সজাগ, সতর্ক এবং সোচ্চার হবেন, এটা আমার দাবি।